মাকজুসুসতি নামাজে ফানজিগানা মাকজুসুসতি নামাজে ফানজিগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। এর নবীর উম্মতের দল, কবরে গেলে আমরা ধরা খাবো কেন? কবরে গেলে আমরা ধরা খাবো কেন? কারণ জানা দরকার আছে না নাই? জানা দরকার আছে না নাই? এর নবীর উম্মতের দল, এর কারণ হলো নামাজি হলো পাঁচ প্রকার। পাঁচ প্রকার নামাজি আর এক প্রকার হলো জান্নাতি। পাঁচ প্রকার নামাজি, এক প্রকার হলো জান্নাতি। পাঁচ প্রকার নামাজি, এক প্রকার, বাকি চার প্রকার জাহান্নামী। এই পাঁচ প্রকার নামাজি কারা কারা জানা দরকার আছে কি নাই? এক নাম্বার নামাজি নিজে নামাজি। এক নাম্বার নামাজি হলো নিজে নামাজি। বলেন বলেন, এক নাম্বার নামাজি কি? নিজে নামাজি। দুই নাম্বার নামাজি অনিচ্ছাকৃত নামাজি, দায় সারা নামাজি। অনিচ্ছাকৃত নামাজি, দায় সারা। তিন নাম্বার নামাজি হলো উদাসীন নামাজি। কি নামাজি? তিন নাম্বার নামাজি হলো উদাসীন নামাজি। চার নাম্বার নামাজি হলো আংশিক নামাজি। চার নাম্বার নামাজি কি? আংশিক নামাজি। আর পাঁচ নাম্বার নামাজি হলো পরিপূর্ণ নামাজি। এর নবীর উম্মতের দল, প্রথম চার প্রকার নামাজি জাহান্নামী। প্রথম চার প্রকার নামাজি জাহান্নামী। পাঁচ নাম্বার পরিপূর্ণ কামেল নামাজি হলো একমাত্র জান্নাতি। নিজে নামাজি, নিজে নামাজ পড়ে, পরিবার নামাজ পড়ে না। নিজে নামাজ পড়ে, ছেলে মেয়ে নামাজ পড়ে না। আছে না নাই? নিজেই শুধু নামাজি, স্ত্রীকে নামাজ পড়ায় না, ছেলে মেয়েকে নামাজ পড়ায় না।
এরে নবীর উম্মতের দল, এমন নিজে নামাজি নামাজ পড়িয়াও জাহান্নামী কেন? ধরা কবরে গেলে ধরা খাবো কেন? ধরে নেন আপনার পুরা ঘরটাই সকলে নামাজি, কিন্তু আপনার পাশের ঘরওয়ালা হলো পুরাই সকলেই হলো বেনামাজি। এমন বেনামাজির ঘরে যদি আগুন লেগে যায়, আপনার পার্শ্ববর্তী বেনামাজির ঘরে যদি আগুন লেগে যায়, বেনামাজির ঘরটা পুড়ে আপনার ঘরটাও পুড়বে কিনা? জোরে বলেন। ওই লোকটা যদি আপনার জানের দুশ্মন হয়, বেনামাজি যদি আপনার জানের দুশ্মন হয়, ওই মুহূর্তে আপনার ওই শত্রুতামি মনের কষ্ট খুব থাকবে না। ওই আমার সাথে যতই শত্রুতামি দুশ্মনী করুক না কেন, এই মুহূর্তে যদি আমি তার ঘরটা কি করি না নিবাই, তাহলে তার ঘর থেকে আমার ঘরটাও আগুন লাগতে পারে। এই জন্য আপনি জানের দুশ্মনের ঘরেও খাতা ভিজায়া সালা ভিজায়া মারবেন কি মারবেন না? মারবেন না? এর নবীর উম্মতের দল, বেনামাজির ঘর থেকে যদি আগুন ধরে আপনার ঘর পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আপনি আপনার জানের দুশ্মন বেনামাজির ঘরের আগুন নিবান। আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে বেনামাজি হওয়ার কারণে জাহান্নামের আগুন লেগে গেছে, ওরা তো আপনারই সন্তান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। প্রত্যেকে দায়িত্বশীল, আর দায়িত্বশীলদের অধীনস্থ যারা আছে, ছেলে আছে, মেয়ে আছে, স্ত্রী আছে, অধীনস্থদের দায় দায়িত্ব সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। এরে নামাজি, তুমি নিজেই নামাজি, তুমি একাই নামাজ পড়েছো, তোমার স্ত্রীকে নামাজ পড়াও নাই, তোমার ছেলে মেয়েকে তুমি নামাজ পড়াও নাই, তোমার ভাই বোনকে তুমি নামাজ পড়াও নাই, তাদের শরীরে যদি জাহান্নামের আগুন লেগে যায়, আপনি একা নামাজি হইয়াও ওই জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেননি। বলবেন আল্লাহ আমার স্বামী সংসারের কাজ না করলে আমাকে মারধর করছে, কিন্তু আমি যে নামাজ পড়ি নাই এই জন্য আমার স্বামী আমাকে কোনোদিন মারে নাই। ছেলে মেয়ে বলবে, ও দয়ার মালিক আল্লাহ, ও দয়ার মালিক, আমরা যদি স্কুলের পড়াশোনা না করতাম আমাদের আব্বা আম্মা আমাদেরকে মারতো, কিন্তু যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও পড়ি নাই, আমাদের আব্বা আম্মা আমাদেরকে কোনোদিন মারধর করে নাই। ভাই বোন বলবে, ও দয়ার মালিক আল্লাহ।